আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, আজকের নতুন এই নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আমার প্রতিবেদনগুলো দেখেন আপনারা জানেন যে আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। ইতিমধ্যে আমি অসংখ্য প্রতিবেদন দিয়েছি, আপনারা আমার এই প্রতিবেদনগুলো দেখেছেন। দর্শক, আমি আজকে আপনাদেরকে এই প্রতিবেদনে মিষ্টি কমলার একটি ভ্যারাইটি দেখাবো। আর আপনারা জানেন যে একটা সময় ছিল যখন বাংলাদেশে কমলা হতো না, সম্পূর্ণ কমলা বিদেশ থেকে আমদানি করা হতো। কিন্তু বাংলাদেশে বর্তমানে বেশ কিছু কমলা হচ্ছে এবং বাণিজ্যিকভাবেও চাষাবাদ হচ্ছে। তবে অনেকে অভিযোগ করেন যে আমি কমলা রোপণ করেছি কিন্তু কমলা টক মিষ্টি হচ্ছে না। আমি বলবো যারা মিষ্টি কমলা চাষ করতে চান তাদের জন্য সবথেকে উপযুক্ত একটি জাত বর্তমান বাংলাদেশে, এবং এটি হচ্ছে ইন্ডিয়ান রাম রঙ্গন কমলা। আমি এখন সেই রাম রঙ্গন কমলার কিছু গাছ দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রাখা আছে বস্তার মধ্যে, এবং এগুলো হচ্ছে রাম রঙ্গন কমলার চারা। এবং এই রাম রঙ্গন কমলাটা খুব মিষ্টি কমলা, আমি নিজে খেয়েছি গাছ থেকে গত বছর, প্রচুর মিষ্টি। আমরা সাধারণত বাজার থেকে যেই কমলাগুলো কিনে থাকি তার থেকে অনেক বেশি মিষ্টি। আর এটার কালার হয় লাল। সাধারণত আমরা জানি যে কমলার কালার, যে অরিজিনাল কমলার কালার হলুদ বা অরেঞ্জ যে কালারটা আছে সেটা, কিন্তু এই রাম রঙ্গন কমলা হয় লাল এবং একদম লাল, খুবই মিষ্টি একটি কমলা হচ্ছে রাম রঙ্গন কমলা। দর্শক, আপনারা দেখেন এই গাছে কমলা ধরে আছে, মিষ্টি কমলা। আরো দেখাচ্ছি আপনাদেরকে, এরকম ভাবে গাছে কমলা ধরে আছে। এখানে দেখতে পাচ্ছেন কমলা, রাম রঙ্গন কমলা এখনো দেখা যাচ্ছে। তা এইগুলো আর একটু বড় হবে এবং পাকলে খুব সুন্দর লাল কালার হয় আর খুব মিষ্টি, আমি আবারও বলছি। তো দর্শক, প্রতিটা গাছেই কিন্তু আমাদের মাশাআল্লাহ বেশ কমলা ধরে আছে। এখানে কমলা আছে, এখানে কমলা দেখতে পাচ্ছেন এই পাশে। আর গাছগুলো প্রায় 7 ফিটের মতো উঁচু আছে। এগুলো বস্তাতে রাখা আছে, হাফ বস্তায়। এগুলোর ফল আরো বেশি থাকতো যদি এগুলো মাটিতে রোপণ করা হতো। বস্তার মধ্যে থাকার কারণে কিন্তু গাছের যে প্রয়োজনীয় পুষ্টি, সে পুষ্টি কিন্তু পাচ্ছে না বিধায় ফলের পরিমাণ কিছুটা কম। কিন্তু এগুলোতে অনেক পরিমাণে ফল ধরে যদি সেটা মাটিতে থাকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাছে কমলা ঝুলে আছে। এগুলো যখন পাকবে, লাল হবে, তখন অনেক বেশি সুন্দর দেখা যাবে। প্রচুর মিষ্টি কমলা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই রাম রঙ্গন কমলা ধরে আছে আমাদের এখানে, দেখেন খুব সুন্দর কমলা, খুবই মিষ্টি। তো বাংলাদেশে এখন অনেক ভালো ভালো জাত আছে কমলার, তার মধ্যে রাম রঙ্গন একটি উন্নত জাত। আরেকটি জাত আছে চায়না 3, সেটা খুব ভালো কমলা বাংলাদেশের ওয়েদারের জন্য। দর্শক, আরেকটি গাছ দেখাচ্ছি আমি, আপনারা দেখেন এই গাছটিতেও খুব সুন্দর কমলা ঝুলে আছে।
তো যারা মিষ্টি কমলা চাচ্ছেন রোপণ করার জন্যে, আমি বলবো যে আপনারা হয় চায়না 3 নতুবা রাম রঙ্গন কমলা আপনারা রোপণ করবেন, কারণ এটাতে কোনো টক হওয়ার সম্ভাবনা থাকে না। বাংলাদেশের সমস্ত জেলাতে এই ফলটা মিষ্টি হয়। তো দর্শক, আপনারা যারা এই রাম রঙ্গন কমলার চারা পেতে চান, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই রামরঙ্গনের এই চারাগুলো দিতে পারবো ফলসহ, এবং চাইলে ছোট চারাও নিতে পারবেন। আমাদের সঙ্গে ছোট চারা আছে, এবং এগুলো ছাদে যদি বড় ড্রামে রোপণ করেন তাহলে কিন্তু ফলের পরিমাণ আরও বেশি হয়। আমরা তো ছোট বস্তায় রেখেছি বিধায় ফল কম, এবং মাটিতে রোপণ করলে গাছ আরও বেশি ভালো থাকে এবং ফলের পরিমাণ অনেক বেশি হয়। মানে এমন পরিমাণে ফল ধরে যে আপনার গাছের পাতার সাথে একদম এত বেশি ফল ধরে মনে হয় যে সবই বুঝি ফল, গাছে পাতা নাই। দর্শক, আপনারা ভালো থাকবেন এবং আমার নতুন ভিডিওগুলো দেখলে আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।